আসসালামু আলাইকুম সবাই, আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু ভালো নাই। রাজাপুর বাজার বোর্ড অফিসে আমি দুইবার জায়গা জমিনের খাজনা দিতাম গেছি, আগামী সপ্তাহ গেছি জায়গা জমিনের খাজনা দিবার লাই। হেতারা কদিন সার্ভার বন্ধ, খাজনা লওয়া হবে না। বলছি এই সপ্তাহ যাবে লাই, এই সপ্তাহ গেছি আর সার্ভার বন্ধ, খাজনা দেওয়া হবে না। আমরা জায়গা জমিনের খাজনা দিতাম যাই, দেশের জন্য উপকার করতাম যাই, তারা খাজনা নিতে ব্যর্থতা, তারা খাজনা দিতে ব্যর্থতা। তখন এই আমাতে আজকে দুইটা বার গেলাম, দুবার আমার যে গাইবা নষ্ট হইলো, এটা দায়ভার দিব ওখানে। দেশ দরিয়া তো এলোমেলো চলে, মানুষ কিভাবে চলবো আমি তো কিছু বুঝতেছি না। আপনাদের সামনে কথাটা তুলে ধরলাম, আপনাদের কাছে বিচার দিলাম, আপনারাই বিচার করেন। পর পর আমি অনেকবার গেছি, আমি আশা করি আর খাজনা দিতে যাইতাম না, আমি ব্যর্থতা। যদি জায়গা জমি সরকার লইয়া যায় তাহলে আর কিছু করার নাই। সরকারের অনেকবার খাজনা দিয়ে বলে গেছি, তারা খাজনা নিতে ব্যর্থতা, এখানে আমার কিছু করার নাই।